তুমি কি খাচ্ছ?
ভাত।
আমাকে একটু দিবা? কি দিয়ে ভাত খাও? কি দিয়ে ভাত খাও?
আমি।
ইয়াম্মি। আমাকে একটু দাও। এগুলা কে দিয়েছে তোমারে?
মা দিছে।
তাই? তোমার বাবা কই? বাবা?
ওখানে।
তোমার বাবার নাম কি?
বাবা। বাবা দিবে।
তোমার বাবার নাম কি? বলো। কি খাও জারিফা? কি খাচ্ছ? আলু খাও। আর কি খাচ্ছ?
ভাত।
ভাত খাও। এটা কি? এটা
গুড়।
কি এটা?
মাইকা।
কি?
কোকা।
এটা কি?
মাইকা।
তোমাকে কে সাজিয়ে দিয়েছে?
আম্মু।
আম্মু।